পৌরাণিক উপাখ্যান। শ্মশানকালী কে? তাঁর সৃষ্টির রহস্য কী? সৃষ্টির অনাদি অনন্তকালকে সুশৃঙ্খলভাবে ধারণ করে যিনি পরিচালনা করেন তিনি হলেন মহামায়া। মহামায়ার ক্রোধী পরিবর্তিত রূপই হল কালী। মা কালী সৃষ্টি নিয়ে একাধিক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। দেবী দুর্গা যখন চণ্ড ও মুণ্ড নামক দুই অসুরকে পরাজিত করতে গিয়েছিলেন, তখন তিনি ভীষণ ক্রোধে জ্বলে উঠেছিলেন। সেই ক্রোধের বহিঃপ্রকাশ হিসাবেই তার কপাল বা তৃতীয় নেত্র থেকে জন্ম নেন এই কৃষ্ণাবর্ণা দেবী, যিনি হলেন কালী। কালের বিবর্তনে যুগে যুগে বিভিন্ন সময় অনাচার সৃষ্টিকারী অসুরকে বধ করতে মা মহামায়া কালী রূপ ধারণ করেছেন, যেমন দক্ষিণাকালী, কৃষ্ণকালী, সিদ্ধকালী, গুহ্যকালী, শ্রীকালী, ভদ্রকালী, চামুণ্ডাকালী, শ্মশানকালী, মহাকালী, আদ্যাকালী। আজ আলোচনা করব মা শ্মশানকালীকে নিয়ে। শ্মশানকালী সৃষ্টির কারণ কি? শ্মশানকালী সৃষ্টির কারণ হল দেবীর দুটি রূপকে একত্রিত করা। প্রথমত, তিনি যখন প্রলয় এবং ধ্বংসের প্রতীক হিসেবে আবির্ভূত হন, তখন তার অবস্থান হয় শ্মশান, যেখানে সমস্ত জাগতিক মোহ শেষ হয় এবং তিনি মোক্ষ প্রদান করেন। দ্বিতীয়ত, শ্মশান শিবের বাসস্থানও বটে, যিনি শ্মশান অধিপতি, এবং কালীর এই রূপটি তার পত্নী হিসাবেও পরিচিত। শ্মশানকালী সৃষ্টির কারণ হিসেবে আরও বলা যায় যে এই রূপটি ধ্বংস এবং সৃষ্টির উভয় ধারণাকেই প্রকাশ করে, যেখানে শ্মশান হল ধ্বংসের প্রতীক, কিন্তু একই সাথে এটি মোক্ষ লাভের একটি পবিত্র স্থানও। শ্মশানকালী প্রলয় এবং ধ্বংসের প্রতীক হিসাবে মা কালীকে উল্লেখ করা হয়, অর্থাৎ যিনি জগতের সমাপ্তি আনেন। শ্মশানকে তার অবস্থান হিসেবে এই কারণে ধরা হয়, কারণ এটি জাগতিক জীবন বিনাশের শেষ স্থান। শ্মশান হল সেই স্থান যেখানে সকল মহাজাগতিক মোহ, মায়া, লোভ, লালসা, আসক্তি পুড়ে ছাই হয়ে যায়। মা শ্মশানকালী এখানে মোক্ষদায়িনী রূপে বিরাজ করেন, যা ভক্তদের চূড়ান্ত মুক্তি বা কৈবল্য প্রদান করে। হিন্দু ধর্ম অনুযায়ী শিব শ্মশানের অধিপতি। কালী যেহেতু শিবের সহধর্মিণী, তাই তাঁর শ্মশানবাসী রূপে প্রকাশ পাওয়াটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তান্ত্রিক সাধনায় শ্মশানকে একটি পবিত্র এবং গুরুত্বপূর্ণ স্থান হিসাবে বিবেচনা করা হয়।
এখানে শিবের অনুচর ভূত, প্রেত, অশুভ আত্মা এবং উগ্র দেবতারা বাস করে বলে মনে করা হয়। শ্মশানকালী হল এই পবিত্রতার প্রতীক। দেবী কালী যখন সমস্ত বাধা এবং আসক্তিকে ধ্বংস করে চূড়ান্ত শক্তিরূপে আবির্ভূত হন, তখন তার এই রূপটি শ্মশানকালী নামে পরিচিত হয়। এই রূপটি শ্মশানের শান্ত ও পবিত্র পরিবেশে প্রকৃতির অন্তিম রূপকে প্রতিফলিত করে। এই কারণেই সাধারণ গৃহীরা শ্মশানকালীর পুজো করেন না। শুধুমাত্র যোগী ও তান্ত্রিকরাই তপস্যায় সিদ্ধি লাভের জন্য নির্জন শ্মশানে মা কালীর পুজোর আয়োজন করেন।